বাজান, শখের বিষয় মহিলারা আমারে ধৈরা ধরিয়ে বিয়া করে, আমার কয় কবুল ক, আমি কয়েকবার তো কবুলের জায়গায় আবুলও কই হালাইছি। আমি তো গাঁজা খন না, আমি তো ডেন্ডি খন না, আমি তো বাবা খন না, আমি তো মাদক খন না, আমি তো নারী খন না, আমি সাধারণ পাগল, সূক্ষ্ম মনের পাগল। আমি আল্লাহ রাসুলের দরবারে নিজেকে আত্মসমর্পণ করছি। আমি ভণ্ড, আমি একজন সচেতন ব্যক্তি, আমার সূক্ষ্ম জ্ঞান আছে, সূক্ষ্ম মেধা আছে। সমাজকে পরিচালনা বা সমাজকে নিয়ন্ত্রণ করা বা সমাজের ন্যায় নীতি সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে চলার মতো সমস্ত দক্ষতা আমার মাঝে আছে। আমি একজন সৎ সূক্ষ্ম পাগল। আমরা বদ পাগল না, আমরা ওয়েস করণীর তরিকার পাগল, আমরা গাজার পাগল না, আমরা কোনো নারীর পাগল না, আমরা মানুষকে সাথে প্রতারণা করার পাগল না, আমরা লেবাসধারী করার পাগল না। আপন মনে হাঁটি, আপন মনে মাবুদকে ডাকি। আমার আল্লাহ রাসুলের দরবারে আমরা আত্মসমর্পণ করছি। কোনো মাজার, এটা আপনি তাদেরকে যে জিজ্ঞেস করেন যে এটার ভিতরে তারা কি ভেদ পাইছে, এটার ভিতরে কি?
নাকি তাদের মাথা ঠিক থাকে না? তো আপনি কেউ যদি পাগলামি করে কিংবা ভণ্ডামি করে, সে কিন্তু বলে না যে আমি ভণ্ড, আমি এইটা আমি ওইটা, কিন্তু আপনি কেন স্বীকার যাচ্ছেন?
আমি তো গাঁজা খন না, আমি তো ডেন্ডি খন না, আমি তো বাবা খন না, আমি তো মাদক খন না, আমি তো নারী খন না, আমি সাধারণ পাগল, সূক্ষ্ম মনের পাগল। আমি আল্লাহ রাসুলের দরবারে নিজেকে আত্মসমর্পণ করছি। আমি সূক্ষ্ম মনের সমাজকে ঠিক আছে সব শিক্ষা গ্রহণ করি। আমি শিখার জন্য পাগল হয়েছি।
এই জন্য ও এই জন্য আসলে নিজেকে ভণ্ড দাবি করেন।
আমি নিজেকে নিজে ভণ্ড দাবি করি যাতে আমাকে কেউ জ্বালাতন না করে। আমি নিঃস্ব সুন্দর একাকী পথে চলতে পারি, একা মনে, একা ধ্যানে, একা জ্ঞানে আমার পথকে আমি চলতে পারি।
মানে আমরা ভণ্ড বলবো কি, তার মানে আপনি নিজেটা নিজে স্বীকার করে নিছেন।
আমি নিজেই ভণ্ড, নিজকে নিজে ছোট ভাবো, ভালো মন্দ রিসার্চ করবে সমাজ। নিজকে নিজে কখনো ভালো বললেন না।
তো আপনি আপনি যে এই যে এই যে চৌরাশিটা বিয়ে করছেন, আসলে এটা আসলে কারণটা কি বলেন তো?
বাজান, শখের বিষয় মহিলারা আমারে ধৈরা ধরিয়ে বিয়া করে, আমার কয় কবুল ক, আমি কয়েকবার তো কবুলের জায়গায় আবুলও কই হালাইছি। হ্যাঁ, তবে দুঃখের বিষয় আমার বাপটা মরিয়া গেছে। আমার বাপটা যদি জানতো যে এই দেশে এত রঙ্গিলা রঙ্গিলা চুরি বেরিয়েব, তাহলে আমার বাপে আরো দশ বারো বছর পরে মরতো, আমারও ঘরেও দুই চার দশটা মা থাকতো, আমার আর এত কষ্ট করা লাগতো না। এখন বাপ মরিয়া গেছে, ওহন এই মাইয়া লোকগুলো সব আয় আমার ঘরে পড়ছে,
নাহলে আপনি বাপের ঘরে পড়তো।
আর আমার বাপের ঘরে পড়তো, সবাই আমার বাপে ময়রা আসছে।
তো আপনি এই যে এই লেবাসে থাকেন, এভাবে ঘোরেন, আপনি ফ্যামিলিতে আসলে কিছু বলে না?
আর মধ্যে মধ্যে বউরা বাইন্দা থাকে খাটের লাগে,
মারে মারে
মারে না, হাত টিপ্পা দেই তো মারে না।
বউয়ের হাত পা টিপা দেয়। তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা আসলে ওনার যে কথা, এই কথার আসলে মর্ম আমরা বুঝবো কিনা জানি না। যারা আপনারা দেখছেন ভিডিওটা, আপনারা একটু কমেন্ট করে জানাবেন ওনার এই কথার পিছনে আসলে কি আছে, সেটা আপনারা বিশ্লেষণ করবেন। এবং দয়া করে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।